বন্ধু কি করা যায় বলতে না, আমার তো পুরোপুরি বেকার।
আরে বন্ধু, সেই জন্যই তো বিয়ে হচ্ছে না আমাদের। কি করবো বল?
কি বলে রে, আবার কি হলো রে বন্ধু?
কি হলো তোর? কি হলো? দেখ বন্ধু, কাঁদিস নে, কাঁদিস নে।
এই
দেখ বন্ধু, আমাদের বহুত টাকা ইনকাম করতে হবে।
তাই নাকি বন্ধু? কিন্তু কিভাবে?
কিভাবে করা যায়? আরে বন্ধু, ডাকাতি। ডাকাতি করব, ডাকাতি করে আমরা অনেক পয়সা কামাবো।
ডাকাতে? কিন্তু বন্ধু ডাকাতি করতে গিয়ে যদি আমরা ধরা পড়ি তখন কি হবে? আমাদের তো মেরে পুরো হাড্ডি গরম করে দেবে।
শোন, বছরে দিন কটা?
কেন বন্ধু? তিনশো পঁয়ষট্টি দিন।
হ্যাঁ ঠিক, তুই একদম ঠিক বলেছিস। তিনশো পঁয়ষট্টিটা দিনই আমরা ডাকাতি করব। ধর তার মধ্যে দুদিন ধরা পড়লাম, আর বাকি থাকলে কতদিন?
তিনশো তেষট্টি।
তিনশো তেষট্টিটা দিন আমরা বছরে প্রতিদিন ডাকাতি করব, ডাকাতি করব আর অনেক পয়সা কামাবো।
তাই তো রে বন্ধু, তুই তো আমাদের নিয়ে ভালোই চিন্তা করিস। আমি তো এ কথা কোনোদিন ভেবে দেখিনি। চ আজকে থেকে ডাকাতি করা শুরু করি, গিয়ে মোটা টাকা ইনকাম করবো পুরো।
শোন, ডাকাত নিয়ে আমি বহু পড়াশোনা করেছি, আমার বহু ডিগ্রি আছে। তোরা কি দেখতে চাস?
আরে না না, আমাদের শুধু কি করতে হবে তুই এটুকু বল।
শোন বন্ধু, ডাকাতি করতে হলে প্রথম শর্ত হচ্ছে বাড়ির থেকে আগে ভালো করে গুছিয়ে আয়। যা তোরা সবাই, না হলে লোকে কিন্তু ভয় পাবে না।
চল তাহলে ভাই।
চল সবাই, সবাই তাহলে গুছিয়ে চলে এসছিস সময় মতো।
হ্যাঁ উস্তাদ।
এই দেখ, এটা দেখতে পাচ্ছিস? এটা একটা নকল বন্দুক। এটা দিয়ে এমন ভাবে গুলি করার মতো করবি যেন দেখে মনে হয় আসলেই গুলি করছিস, লোকে ভয়তে পালিয়ে যাবে। ধর, আর এই নে, তোর জন্য এটা নিয়ে এসেছিলাম।
এটা কি জিনিস?
আরে এগুলো সব প্লাস্টিকের বন্দুক। আরে এই দেখ,
কিন্তু উস্তাদ এতে ভয় পাবে তো?
এই দেখ আমার কাছে কি রয়েছে, এটা একটা ব্রহ্মাস্ত্র।
এটা নাম কি উস্তাদের?
এটা দিয়ে মারলে এটা এ একটা ভয়ঙ্কর রেজার, এটা দিয়ে কারোর দিকে টার্গেট করে ইয়ে করলে পুরো উড়িয়ে ধুলো স্বাদ হয়ে যাবে।
তাই নাকি উস্তাদ? তাহলে চলুন রাস্তার দিকে যাই। উস্তাদ বলছি যে আমরা ডাকাতি করে টাকা পয়সা ইনকাম করতে পারবো তো?
কি ডাকাতি করে সব বরবাদ করে দেবো, তুই শুধু দেখতেই থাক। চল।
উস্তাদ বলছি যে আপনার ওই লেজারে কাজ না করে যদি?
এই লেজারে যদি কাজ না করে, এই দেখ এটা পুরো আসল গান, এটা দিয়ে গুলি করা যায়, তাহলে তাকে পুরো খালাস করে দেবো। চল চল, দেখ আশপাশ দিয়ে কেউ আসছে কিনা।
উস্তাদ তাহলে বলেন আমরা কেমন ভাবে ডাকাতি করবো?
ডাকাতি ডাকাতি তো করবো। শোন, এখানে একজন শুয়ে থাকবে পুরো মরার মতো করে, আর ওইদিকে একজন লুকিয়ে থাকবে, আর আমি এই পাশে থাকবো। যেমন যেমন বলছি তেমন তেমন ভাবে সবাই কাজ করবি, ঠিক আছে?
ঠিক ঠিক আছে উস্তাদ।
ঠিক আছে, কাজ শুরু কর।
কিন্তু উস্তাদ এই রাস্তার মাঝে কে থাকবে সেটা তো বলে যান।
রাস্তার মাঝখানে তুই থাক, মরার মতো শুয়ে থাকবি। নে নে শুয়ে পড়,
আমি ওদিকে যাবো উস্তাদ।
আর তুই ওইদিক যা, আর আমি এইদিকে যাচ্ছি। তুই রাস্তার মাঝখানে শুয়ে থাকবি পুরো মরার মতো করে, ঠিক আছে? ভালো করে থাকবি।
আরে সুমন্দি, রাস্তার মাঝখানে তার মোবাইল দেখতে বলিনি, মরার মতো শুয়ে থাক।
ওই যে রাস্তার মাঝখানে কে শুয়ে রয়েছে দেখতে পাচ্ছিস তো?
হ্যাঁ স্যার, দেখতে পাচ্ছি।
শালা মাতাল মদ খেয়ে শুয়ে রয়েছে ভর দুপুর বেলা।
চলেন স্যার, কাছে গিয়ে দেখি।
ওঠ শালার মাতাল, ভর দুপুর বেলা এখানে শুয়ে রয়েছে।
বস, উপরে একটা বড় বলতো কি?
আরে আরে কি হলো?
এ কে- এ কোথায় গেল?
আরে
এরা তো তোকে যা যা আছে সব বের কর।
এই যা যা আছে সবকিছু বের কর, কানে কথা কি রাত যাচ্ছে না, বের কর।
এ তো মনে হচ্ছে নকল বন্দুক, এ তো আমার ছেলে নিয়ে প্রতিদিন খেলা করে। হ্যালো, যে তিনজনা ধরা পড়েছিল তাকে এনকাউন্টার করে দে, আর আমি তিনজনা ধ- ধরেছি তাকে আমি থানায় নিয়ে যাচ্ছি। তাদেরকে তাদেরকেও এনকাউন্টার করতে হবে, এ তারাও মনে হয় ডাকাত। ছোট গাড়িতে,
আপনি কে? আ আপনি কে?
এই ওঠ গাড়িতে ওঠ, থানায় যা। আ- আমি আমি হচ্ছে পুলিশ। চ গাড়িতে ওঠ, ওঠ।